এই মুহূর্তের আপডেটে বেশ খানিকটা পরিবর্তন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনারা বৃষ্টিপাত পেয়ে থাকেন অবশ্যই কমেন্টের নিচে জানাবেন। তো আমরা দেখাবো এই মুহূর্তে আপডেটে কি কি উঠে আসছে, আমরা উইন্ডি থেকেও দেখাবো। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোন কোন জায়গার উপরে মেঘ রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখাই। তো দেখুন, প্রথমত আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে প্রচণ্ড মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মায়ানমারের দিকে প্রচণ্ড মেঘ রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। এদিকে আগরতলা, কুমিল্লা, চট্টগ্রাম, কিছুটা বরিশাল লাগোয়া বৃষ্টিপাত হতে পারে। খুলনা, যশোর, কৃষ্ণনগর, পাবনা, এদিকে কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে মেঘগর্জন, বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এদিকে আমরা আরেকটু প্লে করে দেখব কোন দিকে মেঘটা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন, এটা সাময়িক বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত টানা চলবে না এবং সব জায়গায় বৃষ্টিপাত হবে না। পশ্চিমের জেলাতে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা এই আপডেট অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আরও বেশ কিছু জায়গায় যেমন মেঘ ছড়াচ্ছে, আমরা সেই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো রাজশাহী বিভাগের দিকে মেঘ গিয়েছে, এদিকে ময়মনসিংহ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা মেঘ রয়েছে। খুলনা, তারপরে যশোর, বরিশাল এই সমস্ত জায়গাতে, বারাসাত, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই সব অঞ্চলের উপরে কিন্তু মেঘ রয়েছে এবং কিন্তু একটা সন্ধ্যার পর বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে এবং কয়েক দফায় কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং অসহ্যকর গরম এবং একটা গরমের পরিস্থিতি কিন্তু থাকবে। প্রচণ্ড বাতাসে জলীয় বাষ্প থাকার কারণে জলীয় বাষ্পের জন্য কিন্তু এই গরম অনুভূত হচ্ছে। এই গরম কিন্তু টানা থাকার সম্ভাবনা রয়েছে। কেন দেখুন, এখানে কিন্তু বেশ খানিকটা জলীয় বাষ্পপূর্ণ বাতাস দক্ষিণবঙ্গের উপরে প্রবেশ করছে। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গার উপরে প্রচণ্ড গরম থাকতে পারে। এপাশে আমরা একটু উত্তরবঙ্গটাকে দেখাবো, উত্তরবঙ্গের দিকে কেমন পরিস্থিতি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, একদম জলপাইগুড়ি সহ একাধিক জায়গা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আকাশের পরিস্থিতি রয়েছে। আমরা কিন্তু স্যাটেলাইট অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা আরেকবার প্লে করব। উত্তরবঙ্গের দিকেও কিন্তু একটু হালকা ফুলকাভাবে মেঘ যেতে পারে। তবে দেখুন, এই বৃষ্টিপাত সাময়িক ক্ষণের জন্য বৃষ্টিপাত হতে পারে। আমরা উইন্ডি থেকে দেখাবো ঝড়ের কোনো সতর্কবার্তা আসছে কিনা, আমরা বৃষ্টির কি পুরো পরিস্থিতি সেগুলো সব উইন্ডি থেকে অবশ্যই দেখাবো। তো চলুন সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ।
আমরা সরাসরি উইন্ডি ডট কমের লাইভ স্ক্রিনে সরাসরি পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে উইন্ডি ডট কম থেকে একদম উপকূল লাগোয়া বেশ কিছু জায়গা এবং তার সাথে মায়ানমার থেকে আরম্ভ করে ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ জমেছে এবং এই মেঘের থেকে বৃষ্টিপাত এবং লাইটিং হতে পারে। লাইটিং হওয়ার সম্ভাবনা বলতে বজ্রবিদ্যুৎ আচমকা কিন্তু হতে পারে আকাশে, তো সেই ক্ষেত্রে বৃষ্টিপাত না হলেও কিন্তু লাইটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা, খেপুপাড়া, চট্টগ্রাম, এখানে কিন্তু রয়েছে মায়ানমার, এপাশে বাংলাদেশ, পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এইগুলোর দিকে সোনামুখী, গুসকরা, বোলপুর, এইখানটা কিন্তু এখানে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে, অসহ্যকর গরম হতে পারে, গায়ে ঘাম হতে পারে। একদম কিন্তু একটা আবহাওয়ার পরিস্থিতিতে আমূল পরিবর্তন যেটা, সেটা কিন্তু প্রচণ্ড গরমের একটা অস্বস্তিকর দাবানলের পরিস্থিতি কিন্তু চলছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। এই মুহূর্তে কিন্তু একটা অসহ্যকর গরম। সন্ধ্যার আবহাওয়ার আপডেটে আমরা দেখাবো যে কতটা টেম্পারেচার আছে বা টেম্পারেচারের পরিস্থিতি কি, কেন চলছে এই গরম, আমরা সেইগুলো অবশ্যই দেখাবো। তবে একটা রাতের দিকে মেঘগর্জন সহকারে বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাত হতে পারে, তবে এগুলো সাময়িক বৃষ্টিপাত, স্বস্তির বৃষ্টিপাত হতে পারে, তবে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে লাইটিং হতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টি হতে পারে কয়েক দফায়, কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে সাময়িকক্ষণের জন্য এই বৃষ্টি বৃষ্টি কিন্তু সব সময় হবে না, এরকম কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। লাইটিং হতে পারে ত্রিপুরা এবং মিজোরাম, শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু লাইটিং হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবারে যদি আমরা চলে যাব একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে এই মুহূর্তে যদি দেখানো যায় তাহলে বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে। কেমন বৃষ্টিপাত হবে? হলদিয়া, এখানে কিন্তু রয়েছে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, মতিরহাট, কুমারগঞ্জ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন, এখনও বলছি এই বৃষ্টিপাত সাময়িক বৃষ্টিপাত, সব সময় চলবে না এবং মায়ানমারের দিকে একটা বৃষ্টি থাকার সম্ভাবনা। সাতটার দিকে আমরা যখন এগিয়ে এসেছি তখন দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আরও এরিয়া বাড়ছে এবং কিন্তু বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত ঘটাতে পারে।
এখানে কিন্তু বিড়িপাতা, কন্টাই, জলেশ্বর, দীঘা, হলদিয়া, বেলদা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কি চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিন্তু কোতুলপুর, বিষ্ণুপুর, যশোর, শান্তিপুর, লোহাগড়, পাবনা, ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ। আর উত্তরবঙ্গের দিকে দেখছি, উত্তরবঙ্গের দিকে সাময়িক হালকা ফুলকা বৃষ্টিপাত, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কিন্তু বৃষ্টিপাত সব সময় কিন্তু চলবে না, বৃষ্টিপাত কিন্তু থেমে থেমে হবে এবং কিন্তু টানা বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আমরা কিন্তু দেখছি না এই আবহাওয়ার আপডেট থেকে। তো তারপর আমরা যদি দশটার দিকে যাই বন্ধুরা, দশটার দিকে গেলে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত ঘুরবে, বৃষ্টিপাত ঘুরবে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। আবারও কিন্তু উত্তরে বৃষ্টিপাত ঘুরছে, এই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা রাতের দিকে যত নিয়ে যাচ্ছি তত দেখতে পাচ্ছি এখানে পরিবর্তন। কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, শিলচর, ময়মনসিংহ, এখানে শিলং, সিলেট, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে বন্ধুরা আলিপুরদুয়ার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ত্রিপুরা এবং মায়ানমারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখাচ্ছি এই আপডেট থেকে। এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে কি বদল এসছে টেম্পারেচারটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা আমরা সন্ধ্যার আপডেটে আমরা দেখাচ্ছি, আমরা সরাসরি একটু সাতটার আপডেটটা নিয়ে নিই টেম্পারেচারের কি পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি একটা আর্দ্রতা রয়েছে বায়ুতে, সেই ক্ষেত্রে প্রচণ্ড ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিন্তু পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, এখানে কিন্তু ঢাকা, খুলনা, পিরোজপুর সমস্ত জায়গা জুড়ে একটা গরমের দাবানল পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা মোটামুটি আপনারা গরমের পরিস্থিতিটা বুঝলেন। এবারে আমরা দশ দিনের একটা গ্রাফ থেকে দেখাবো যে দশ দিনের গ্রাফে কি পরিবর্তন রয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি গ্রাফে, আমরা গ্রাফটা আট দিনে ক্লিক করব। বন্ধুরা আট দিনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একদম উত্তরবঙ্গ, একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, লখাই, এখানে কিন্তু কালাই, কিশোরগঞ্জ, কুমারগঞ্জ, এখানে কিন্তু সমস্ত জায়গার উপরে কিন্তু মায়ানমার, তারপরে কিন্তু সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এই জায়গাগুলোর উপরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে দশ দিনের ভেতরে। তো বন্ধুরা আমরা মোটামুটি আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye, thank you.